পরপর চারটি সংখ্যার গুণফল 360 হলে তাদের যোগফল কত? তো এখানে এই অঙ্কটি সমাধান করতে হলে প্রথমে আমাদের 360-এর লসাগু বের করতে হবে। তো 2 দিয়ে যদি আমরা এখানে ভাগ করি তাহলে এখানে আমরা পাবো 180, তারপর 180-কে 2 দিয়ে ভাগ করলে 90, তারপর 90-কে 2 দিয়ে ভাগ করলে 45, তারপর 45-কে 3 দিয়ে ভাগ করলে 15, 3 15 45, এবং 15-কে 3 দিয়ে কাটলে 3 5 15। তো এখন প্রশ্ন বলেছে চারটি ক্রমিক সংখ্যা মানে পরপর চারটি সংখ্যার গুণফল এত হবে। তাহলে এখানে আমরা সর্বনিম্ন এখানে তিনটা দুই আছে, তো এখানে তিনটা দুইয়ের থেকে আমরা একটা দুইকে আলাদা করলাম। তারপর এখানে এই 3 আছে, তারপর 3 আছে, তাহলে এই তিনটাকে নিলাম। তারপর এখানে দুইটা দুই আছে, তো দুইটা দুই মিলে হয় 4 হবে। এখানে 2 পেলাম, 3 পেলাম, এরপরে 4, তাই 2 দুগুণে 4 হয়। এরপরে হচ্ছে আমাদের 5। তো এরপরে 3 4, এরপর হচ্ছে আমরা এখানে 5 পেলাম। এরপর হচ্ছে এখানে আরেকটা 3 বাকি থাকে, আরেকটা 3 বাকি থাকে, তাহলে 5-এর পরে 6 হয়। তাহলে এখানে 2 যেহেতু সিঙ্গেল অবস্থায় আছে, তাহলে আমরা এই দুইটাকে আমরা আলাদা রাখবো না, তো এই দুইটাকে আমরা 3 গুণ 2 6 বানিয়ে ফেলবো। তাহলে আমরা এখানে পাই যে প্রথমে 3, তারপর 2 দুগুণে 4, তারপর 5, তারপর হচ্ছে 6। তাহলে এখানে আমরা চারটি ক্রমিক সংখ্যা পেয়েছি 3 4 5 6। তাহলে এখন আমরা দেখব এই চারটা সংখ্যা গুণ করলে 360 হয় কিনা। তো আমরা গুণ করি 3 4 12, 5 12 60, 6 60 হচ্ছে 360। তার মানে ঠিক আছে, এই চারটে সংখ্যার গুণফলই হবে 360। তো প্রশ্ন বলেছে যে তাদের যোগফল কত, তার মানে এই চারটি সংখ্যার যোগফল বের করতে হবে। তো আমরা যদি যোগ করি 4 আর 3 7, 7 5 12, 12 আর 6 হচ্ছে 18। তাহলে এখানে আমরা যোগফল পেলাম 18। তো এখানে 18ই হচ্ছে উত্তর।